আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর, আবার দেখেন আমি চলে আসলাম ময়মনসিংহ, চলে আসলাম টাঙ্গাইল। আমার যে এক পা দাঁড়িয়ে আছে গাজীপুর ডিস্ট্রিক্টে, আরেক পা রাখা আছে আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্টে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এক মিনিটও নয়, আমি আপনাদেরকে এক সেকেন্ডে দেখাবো এক সেকেন্ডে কিভাবে তিন ডিস্ট্রিক্ট ঘোরা যায়। তো এটা আমি আজকে আপনাদেরকে একেবারে প্রমাণ সহকারে দেখাবো এক সেকেন্ডে কিভাবে তিন ডিস্ট্রিক্ট ঘোরা যায়। তো এই যে দেখেন, আমি এখন যেটাই আছি এটা হলো গাজীপুর, আমি চলে আসলাম ময়মনসিংহ, আবার চলে আসলাম টাঙ্গাইল। তো ভিউয়ার্স, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো তিন ডিস্ট্রিক্টের একটা সেন্টার। তো এটা যেই পাকা রাস্তাটা আপনারা দেখতে পারতেছেন এটা হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আবার যে এই পাকা রাস্তার মাঝখানে যে এখানে যে একটা কাঁচা রাস্তা আছে, আপনারা যেটা দেখতে পারতেছেন যে এই কাঁচা রাস্তার, এই যে ভিউয়ার্স দেখেন, এই কাঁচা রাস্তাটা অর্ধেক পড়ছে গাজীপুর ডিস্ট্রিক্ট, অর্ধেক পড়ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এই দেখেন, এই সাইডটা হলো গাজীপুর ডিস্ট্রিক্ট, আবার এই রাস্তার এই সাইডটা হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। তো এই দেখেন, এই যে এখন কিন্তু আমার দুই পা দুই ডিস্ট্রিক্টে আছে। আমার যে এক পা দাঁড়িয়ে আছে গাজীপুর ডিস্ট্রিক্টে, আরেক পা রাখা আছে আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্টে। তো আসলে ভিউয়ার্স, এটা এরকমই একটি সেন্টার, এখানে এরকম একটা পয়েন্ট, যে পয়েন্টে গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল এই তিনটা ডিস্ট্রিক্টের যে আসলে যে সেন্টারটা আছে এটা এখানে অবস্থিত। তো ভিউয়ার্স দেখেন, আমার ডান পা কিন্তু আছে ময়মনসিংহ ডিস্ট্রিক্টে। এই যে যেই পাকা রাস্তা দেখতে পারতেছেন, এই যে সম্পূর্ণ এরিয়াটা, এটা হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্টের। আবার যে আমি যদি একটু এদিকে চলে আসি, যে আমি যদি এই পাকা রাস্তা থেকে যদি একটু নেমে আসি, তাহলে এটা কিন্তু যে এরিয়াটা, এটা হলো সম্পূর্ণ গাজীপুর ডিস্ট্রিক্টে। তো আবার আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে দেখেন আমার পাশে যেটা আছে, আবার এই রাস্তার যে মধ্যবর্তী স্থান, এই যে এই রাস্তা যেটা, এই যে এখন যেই কর্নারটা আছে এই সাইডটা, এটা হলো সম্পূর্ণ টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। তো আসলে ভিউয়ার্স, এটা বাংলাদেশের মাঝে আসলে এরকম এরকম প্লেস যে তিন ডিস্ট্রিক্টের স্থান, যে তিন ডিস্ট্রিক্ট একসাথে হয়েছে, এরকম একটা স্থান মনে হয় খুবই কম হয়ে আছে। তো জানি না আপনাদের জানা মতে আরো অন্য কোথাও আছে নাকি। তো এই স্থানটা কোথায়, আপনারা যদি কেউ যদি আসতে চান, যদি দেখতে চান, তাহলে আপনারা খুব সহজে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কেউ যদি এই জায়গায় আসতে চান, আপনারা কেউ যদি গাজীপুর থেকে আসতে চান, তাহলে গাজীপুর থেকে সোজা চলে আসবেন মাওনা, সেই মাওনা থেকে চলে আসবেন শৈলাট গাজীপুর, শৈলাট গাজীপুর থেকে বাঁশবাড়ি হয়ে সরাসরি এখানে চলে আসবেন। আর ভিউয়ার্স, আপনারা কেউ যদি ময়মনসিংহ থেকে আসতে চান, তাহলে ময়মনসিংহ থেকে আপনাদের সোজা চলে আসতে হবে জৈনা বাজার। তো তারপর জৈনা বাজার থেকে আবারও সেই বাটাজোর হয়ে বাঁশবাড়ি হয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। আবার কেউ যদি আপনারা যদি টাঙ্গাইল থেকে আসতে চান, তাহলে টাঙ্গাইল থেকে চলে আসবেন সখীপুর, সখীপুর থেকে একদম সোজা যে বাঁশবাড়ি যে রাস্তাটা আছে, আপনারা এখান দিয়ে আসলে আপনারা এই সেন্টারটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।